আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের 7 দ্বারা বিভাজ্যতার নিয়ম শিখিয়ে দেবো। দেখো, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো নিয়মটা দেখে নিই। একটি সংখ্যা 7 দ্বারা বিভাজ্য কিনা জানতে সংখ্যাটির শেষ অঙ্কটিকে 2 দ্বারা গুণ করে সেই গুণফল সংখ্যাটিকে বাকি সংখ্যা থেকে বিয়োগ করলে সংখ্যাটি যদি উত্তর 0 হয় বা 7 হয় বা 7-এর গুণিতক হয়, তখন সেটা বোঝা যাবে মূল সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য। ব্যাপারটা কেমন হলো কয়েকটা উদাহরণ দিয়ে বুঝিয়ে নিই। যেমন দেখো 798, এখানে একদম লাস্টের অঙ্কটা কত? 8 আছে। 8-এর দ্বিগুণ কত হবে? 16। এবার বাকি সংখ্যাটা কত হচ্ছে? 79। তাহলে 79 থেকে যদি 16 মাইনাস করা হয় 63 হবে। তাহলে 7 9 63। তাহলে মূল সংখ্যা 798, এটা 7 দ্বারা বিভাজ্য। আরও একটা এক্সাম্পল নিয়ে নিই, 171। দেখো এখানে এককের অঙ্ক কত বা শেষের অঙ্কটা কত? 1, তার দ্বিগুণ কত? 2, বাকি সংখ্যাটা কত? 17। এবার 17 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 15 হয়, কিন্তু 7 দুগুণে 14 হচ্ছে, 15 তো 7-এর গুণিতক নয়। তাহলে 171 সংখ্যাটি কিন্তু 7 দ্বারা বিভাজ্য নয়। এরপর আমরা আরও একটা সংখ্যা নেব 1239। দেখো শেষ অঙ্ক হচ্ছে 9, 9-এর ডাবল কত হচ্ছে? 18, আর বাকি সংখ্যা 123, 123 থেকে 18 বিয়োগ করলে হচ্ছে 105। এবার দেখো 105 বলে যে সংখ্যাটি আছে সেই সংখ্যার লাস্টেরটা কত আছে? লাস্টের অঙ্ক আছে 5, এবার 5-এর ডাবল করলে হয়ে যাচ্ছে 10। এবার দেখো 105-এর 5 ছাড়া বাকি অঙ্কটা হচ্ছে 10, 10 থেকে 10 বিয়োগ করলে হচ্ছে 0। তাহলে 1239 এই সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য। দেখো এইভাবেই 7 দ্বারা বিভাজ্য নিয়মটা বললাম, তিনটে এক্সাম্পল দেখিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।